হাতি স্থলের সবচেয়ে বড় প্রাণী। এখানে হাতির যিনি সোয়ার রয়েছেন পা দিয়ে বিশেষ ইঙ্গিত দিচ্ছেন। এই ইঙ্গিতেই হাতি বুঝতে পারে তার সালামের এই অর্থ গ্রহণ করবে কি করবে না। যাই হোক, এখানে যারা হাতিকে টাকা দিচ্ছেন তারা কি ভয় দিচ্ছেন? না, কেউই ভয় দিচ্ছেন না। এত বড় একটা প্রাণী, যেটা নাকি রাজা বাদশাদের একটি বাহন ছিল শত বছর ধরে, সেই রাজা বাদশার বাহন এসে সালাম করেছে, তার তো একটা সম্মান আছে। সেই সম্মান রক্ষার্থেই মানুষ এটাকে টাকা দেয়। তারা বিস্ময়ে তাকিয়ে থাকে, এত বড় একটা প্রাণীকে একজন ক্ষুদ্র মানুষ কিভাবে পরিচালনা করে, তার কথা মতো ওঠে বসে, এটা কিভাবে সম্ভব? এই জন্যই বলে এই দোপায়ে মানুষ তারা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ প্রাণী এবং আশরাফুল মাখলুকাত। তাদের নির্দেশেই পুরো প্রাণীকুল চলে। এই বুদ্ধিমত্তা সৃষ্টিকর্তা তাদেরকে দিয়েছেন। এত বড় একটা প্রাণীকে কিভাবে চালিয়ে নিচ্ছেন সেটা সত্যিই বিস্ময়ের ব্যাপার। রাজা বাদশার এই বাহন এখন আর রাজা বাদশাদের বাহন হিসেবে দেখা যায় না। এখনকার রাজা এবং বাদশারা মার্সিডিজ বেঞ্জ এবং রেঞ্জ রোভারে চড়েন। তারা এই মরুর যে উট রয়েছে এবং স্থলের যে প্রাণীগুলো রয়েছে, ঘোড়া, হাতি, সেগুলো ব্যবহার করতে দেখা যায় না। বাস্তবে এখন রাজা বাদশারা এই হাতি এবং ঘোড়া ব্যবহার করেন না। সার্কাসে ব্যবহার করা এই হাতি এখন আমার কাছে মনে হয়েছে অনেকটাই জীর্ণশীর্ণ। হাতিটিকে দেখে আমার মনটা কেঁদে উঠল। এই হাতির অবস্থা এতই জীর্ণশীর্ণ যে বনের হাতির থেকে আমার কাছে অর্ধেকটা মনে হয়েছে। কারণ মনে হয় হাতির মালিক তাকে তেমন যত্ন দিতে পারেন না। উপরে যিনি বসে আছেন হয়তো তিনি হাতির মালিকই নন, কারণ তিনি হতে পারেন এই হাতির যিনি মালিক তার রাখা কর্মচারী। তার কাজ হাতিকে খাওয়ানো, গোসল করানো এবং বিভিন্ন জায়গায় এই টাকা কালেকশন করা। এত বড় একটি স্থলজ প্রাণী এসে আমার মতো একটু ক্ষুদ্র সাড়ে তিন হাত মানুষকে সালাম দিল, এটার একটি প্রাপ্তি অবশ্যই তার আছে। এক সময় রাজা বাদশারা রাজ্য জয়ের জন্য যে যুদ্ধ করতেন, সেই যুদ্ধে এই হাতি অংশগ্রহণ করত। কালের বিবর্তনে এখন মিসাইল, কামান, ক্ষেপণাস্ত্র আবিষ্কার হয়েছে। যুদ্ধে এখন আর এই হাতিকে প্রয়োজন হয় না। তাই সার্কাসের খেলা দেখানোর জন্য তাকে ব্যবহার করা হয়। ফুটবল খেলায় যেন এখন হাতির সবচেয়ে বড় কাজ।
সময় বড়ই নিষ্ঠুর। যে হাতি রাজদরবার থেকে যুদ্ধক্ষেত্রে যেত, সেই হাতি এখন পথে প্রান্তরে ঘুরে বেড়ায়। সময় তাকে এই জায়গায় নিয়ে এসেছে। সত্যিই পৃথিবী বড়ই নিষ্ঠুর। রাজার এই বাহন নিয়ে যখন পথে প্রান্তরে ছুটে বেড়ান, হাঁকে মাঠে বাজারে ঘাটে, আজ পর্যন্ত এই টাকা নিতে গিয়ে কেউ টাকা দেননি, কারোর সাথে দুর্ব্যবহার করতে দেখিনি, কিংবা ভাঙচুরের ঘটনাও এখন পর্যন্ত আমার চোখে পড়েনি।